একটা স্ট্যাটিস্টিক্সে দেখা গিয়েছে, আজ থেকে 5350 বছর পূর্বে সৈয়দনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আজকে যেখানে কাবা অবস্থিত, এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এই জায়গাটি ছিল মরুভূমি, খেসিয়াল ময়দান, জনমানুষ শূন্য এলাকা ছিল, কোনো লোকালয় ছিল না, প্রকৃতি বলতে কিচ্ছু ছিল না সেখানে, মরুভূমি, ধুধুর মরুভূমি আর মরুভূমি। এখানে হযরতে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের তাওহীদের দাওয়াত পেশ করতে লাগলেন, আল্লাহর দ্বীন প্রচার করতে লাগলেন। দ্বীন প্রচার করতে, আল্লাহর তাওহীদ প্রচার করতে যেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাধার সম্মুখীন হয়েছেন। আপনারা সকলেই জানেন, আগুনের পরীক্ষা দিতে হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে। আগুনের পরীক্ষায় যখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে উত্তীর্ণ করলেন, বয়স তখন 90 বছর। এই 90 বছরের বুড়ো বয়সের ডাঁড় প্রান্তে এসে আল্লাহ পাকের কাছে বললেন, আয় আমার রব, হে মুনিব, হে আমার প্রভু আল্লাহ তাবারক তাআলা, আমি লক্ষ্য করছি আমি তো বয়সের দ্বার প্রান্তে চলে এসেছি, বুড়ো হয়ে গেছি, আমার অফাতের পরে কে ইসলাম প্রচার করবে, কে দিন প্রচার করবে, আমি এমন কাউকে দেখতে পাচ্ছি না। তুমি যদি, আমি তো নিঃসন্তান, তুমি যদি দয়া করে আমাকে একটি সন্তান দিতে, তাহলে তোমার দ্বীনের জন্য আমি অক্ষ করে যেতাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি পেশ করলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন যোগে বলে দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক খবে দেখালেন, হে ইব্রাহিম, তোমার একটি সন্তান হবে।
তোমার একটি নেককার সন্তান হবে এবং সেই সন্তানটির নাম রাখবে ইসমাইল আলাইহিস সালাম। 90 বছরের বৃদ্ধ বুড়ো মানুষ, বয়সের দ্বার প্রান্তে চলে এসেছে, স্ত্রী বন্ধ্যা হয়ে গেছে, তিনি আকেল হয়ে গেছেন, বাচ্চা হওয়ার আর সম্ভাবনা নেই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম নৈরাশ হলেন না। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, তোমার একটি সন্তান হবে, সন্তানটির নাম রাখবে ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো আর্গুমেন্ট পেশ করলেন না। তিনি ভাবলেন, আমার আল্লাহ যখন বলেছেন আমার সন্তান হবে, আমার আর কোনো আর্গুমেন্ট নাই। ইব্রাহিম আলাইহিস সালাম 90 বছর বয়সে তার সন্তান হলো, সন্তানটির নাম রাখলেন ইসমাইল আলাইহিস সালাম। যেরকম সুবহানাল্লাহ। সন্তান হলো, নাম রাখলেন ইসমাইল আলাইহিস সালাম। পরীক্ষা আবার শুরু হয়ে গেল। সন্তান যখন হয়ে গেল, আল্লাহর পরীক্ষা আবার শুরু হয়ে গেল। এর আগে তো আগুনের পরীক্ষা হয়েছে, আগুনের চাইতে তীব্র আগুনের পরীক্ষা আবার শুরু হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন এবার অর্ডার করলেন, ও ইব্রাহিম, তোমার এই নবজাতক সন্তান এবং এর মাকে ওই মরুভূমিতে রেখে আসো। আজ যেখানে কাবা, এই জায়গাটা ছিল মরুভূমি, কাবা ছিল না এখানে। হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের কারণে কাবা ধ্বংস হয়ে গেছিল, এখানে ছিল শুধু ধুধুর মরুভূমি। আল্লাহ পাক অর্ডার করলেন, ইব্রাহিম, তোমার এই কলিজার টুকরা নবজাতক সন্তান এবং এর মাকে ওই মরুভূমিতে রেখে আসো, আজ যেখানে কাবা। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো আর্গুমেন্ট পেশ করলেন না। তিনি তো বলতে পারতেন, রব্বুল আলামিন, 90 বছর বয়সে তুমি আমাকে সন্তান দিলে, আবার তাও আবার এই সন্তানকে তুমি মরুভূমিতে পাঠাই দিতে, বনবাস করতে কেন বলতেছ? রব্বুল আলামিন তোমার কি শান, কোনো আর্গুমেন্ট পেশ করলেন না। প্রকৃত মোমেন যে, তার মনের ভিতরে কোনো আর্গুমেন্ট নাই, কারণ মোমেনের কলিজার ভিতরে সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে, মাতা পিতার চাইতে, সব চাইতে মহব্বত আল্লাহ পাকের হওয়াটাই বেশি। আল্লাহ পাকের হওয়াটাই বেশি হোক, এটাই আল্লাহ পাক চান। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তোমার এই কলিজার টুকরা নবজাতক সন্তানকে ওই মরুভূমিতে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম নবজাতক সন্তান, কলিজার টুকরা সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার মাকে নিয়ে মরুভূমির দিকে রওনা দিচ্ছেন।
বিবি হাজেরাকে সাথে নিয়ে এবং ইসমাইলকে সাথে নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম মরুভূমিতে রেখে আসতেছেন, হযরতে হাজেরা ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, এখানে কেন রেখে যেতেছ? বুড়ো হয়ে গেছি আমি, বুড়ি হয়ে গেছি, আমাকে কেন রেখে যেতেছ? কি অপরাধ করেছি এখানে কেন রাখতেছ? কি অপরাধ করেছি? 90 বছরের বয়সে আমার সন্তান হলো, আর এই সন্তানকে তুমি মরুভূমিতে কেন রেখে যেতেছ? ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীর কথা শোনার পরে কোনো জবাব দিলেন না, তিনি শুধু শুনতে লাগলেন। কারণ অর্ডার করেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো জবাব দিলেন না। দ্বিতীয়বার স্ত্রী প্রশ্ন করতেছে, ওগো ইব্রাহিম, এখানে কেন রেখে যেতেছ? কি খাবো? এখানে তো ধুধুর মরুভূমি আর মরুভূমি, লোকালয় শূন্য এলাকা, কোনো মানুষজন নাই, কিচ্ছু নাই, এখানে কি খাবো, কেন রেখে যেতেছ? কোনো জবাব দিলেন না। তৃতীয়বার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বিবি হাজেরা প্রশ্ন করছে, ইব্রাহিম, কেন রেখে যেতেছ? কি খাবো এখানে, কোথায় থাকবো? লোকালয়হীন, কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই, সবুজ শ্যামলে বলতে কিচ্ছু নাই, কেন রেখে যেতেছ, এখানে কি খাবো? ইব্রাহিম আলাইহিস সালাম একটি জবাব দিলেন, এটা আমার আল্লাহ পাকের হুকুম। শুধু এতটুকুন কথা বললেন। হযরতে হাজেরা বললেন, ওগো ইব্রাহিম, শুনে রাখো যে আল্লাহ রব্বুল আলামিন আমার নবজাতক সন্তান, কলিজার টুকরা, একমাত্র অন্ধের জ্যোৎস্না, একমাত্র সম্বলকে যে আল্লাহ রব্বুল আলামিন রেখে যেতে বলেছেন, ওই আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাকে এবং আমার কলিজার টুকরা নয়নের পুতলি সন্তানকে আল্লাহ পাক না খাওয়ায়া রাখবেন না। অবশ্যই তিনি আমাকে এবং আমার সন্তানকে খাওয়ায়া রাখবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কতটা ইমানের অধিকারী ইব্রাহিম আলাইহিস সালাম। চলে আসার সময় আল্লাহর কাছে বললেন, দোয়া করলেন, রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রা যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, তোমার কাবা শরীফের পাশে আমার কলিজার টুকরা নয়নের পুতলি সন্তানকে রেখে যেতেছি। আয় আল্লাহ, যেখানে নাই কোনো শস্য শ্যামল, ঘর বাড়ি লোকালয় শূন্য এলাকা, শুধু ধুধুর মরুভূমি, এমন একটা জায়গায় আমার বংশের একটি অংশকে রেখে যেতেছি। আল্লাহ তাআলা, দয়া করে তুমি আমার কলিজার টুকরা নয়নের পুতলি সন্তানকে তুমি না খাওয়ায়া যেন রেখো না।
আল্লাহ পাক দোয়া কবুল করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে এসেছেন, চলে আসলেন। হযরতে হাজেরা সূর্যের খরতাপ, প্রচণ্ড সূর্যের খরতাপের কারণে দীর্ঘদিন পানি না পাওয়ায় স্তন শুকায় গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ পাচ্ছেন না, স্তন শুকায় গেছে মা হাজেরার। হযরতে হাজেরা চিন্তা করলেন, এবার বোধহয় আমার সন্তান বাঁচানো মুশকিল হয়ে যাবে। তিনি হযরতে হাজেরা লক্ষ্য করলেন সাফা পাহাড়ের দিকে। আজ যারা হজ করতে গিয়েছেন তারা দেখেছেন সাফা মারওয়া পাহাড়। হযরতে হাজেরা সাফা পাহাড়ের দিকে লক্ষ্য করলেন, সাফা পাহাড়ের দিকে কেমন যেন চিকচিক করতেছে পানির মতো, অথচ পানি নয়, সেটা হচ্ছে মরুভূমির বালুর কারণে চিকচিক করতেছে, পানির মতো দেখাচ্ছে, কিন্তু পানি নয়, সেটা হচ্ছে বালু। মা হাজেরা পানি মনে করে সাফা পাহাড়ের দিকে তিনি ছুটলেন, দৌড়ালেন। দৌড়ে দেখেন সাফা পাহাড়ে পানি নাই, সেখানে শুধু ধুধুর মরুভূমি, বালু আর বালু। সাফা পাহাড়ে যেয়া তিনি লক্ষ্য করলেন মারওয়া পাহাড়ের দিকে। মারওয়া পাহাড়ের দিকে যখন লক্ষ্য করলেন, তাকিয়ে দেখলেন মারওয়া পাহাড়ের দিকে কেমন যেন পানির মতো চিকচিক করতেছে। মা হাজেরা চিন্তা করলেন মারওয়া পাহাড়ে বোধহয় পানি পাওয়া যাবে। মারওয়া পাহাড়ে আসলেন, সেখানে এসে দেখলেন পানি নাই। আবার উকি মেরে ছেলেকে লক্ষ্য করতে লাগলেন, পাহাড়িয়ান হিংস্র প্রাণী ইসমাইলকে যাতে না খেয়ে না ধরে নিয়ে যায়। এভাবে করে হযরতে হাজেরা সাফা এবং মারওয়া পাহাড় দয় একবার নয়, দুইবার নয়, সাতটি বার দৌড়াদৌড়ি করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার বান্দির এই আমলটা এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন সেই থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত হাজিরা হজ করতে যাবেন, প্রত্যেকটা হাজিদের জন্য সাফা মারওয়া পাহাড় দ্বয় ওয়াজিব করে দিয়েছেন। সফর করা, দৌড়াদৌড়ি করা আল্লাহ রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লানে কেরাম, এখন পরীক্ষা আবার শুরু হয়ে গেছে। হযরতে হাজেরা হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে আসলেন, এসে দেখলেন ইসমাইল আলাইহিস সালামের পায়ের পদাঘাত যেখানে লেগেছে, ছোট্ট মানুষ পা হাত পা ছটফট করতেছে, পায়ের পদাঘাত গোড়ালি যেখানে লেগেছে সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন পানির উৎস জারি করে দিলেন। পানির উৎস জারি হয়ে গেল।
হযরতে হাজেরা পাথর দিয়ে পানিটা আটকিয়ে রাখতে লাগলেন। পানি ছাপায় চলে যেতেছে, পানিগুলো আটকিয়ে রাখতে লাগলেন আর বলতে লাগলেন জাম জাম। সেই থেকে ওই কুয়াটির নাম হয়ে গেল বা আবে জামজাম কুয়া। কুয়াটার নাম কি? জামজাম কুয়া। আমরা যে জমজমের পানি খাই, হাজিরা নিয়ে আসেন, আলহামদুলিল্লাহ বরকতের পানি। এ পানি শুধু পানি নয়, এটা হচ্ছে রোগের প্রতিষেধক। এটা হচ্ছে পানির ভিতরে রয়েছে প্রোটিন, পানির ভিতরে রয়েছে ভিটামিন, পানির ভিতরে রয়েছে ম্যাগনেসিয়াম, পানির ভিতরে রয়েছে ক্ষুধা নিবৃতকারী অনেক অত্যাধিক প্রোটিন রয়েছে, যা খাইলে পরে ক্ষুধাও নিবৃত হয়ে যায়। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম হযরতে হাজেরা জামজাম বলে থামাইতে লাগলেন। ওদিক থেকে কিছু ব্যবসায়ী বণিকরা তারা ওই পথ দিয়ে আসতেছিল। আস্তে আস্তে দেখে ওখানে পানির উৎস জারি হয়ে গেছে, কারণ তথাকথিত আরব জাহানে কোথাও পানির কুয়া ছিল না। ব্যবসায়ীরা তারা পানির কুয়া দেখে পানি উঠতেছে এটা দেখে ব্যবসায়ীরা মনে করলেন এই কুয়ার মালিক বোধহয় এই মহিলা। হযরতে হাজেরাকে পানির কুয়ার মালিক মনে করে সেখানে হযরতে হাজেরাকে রয়্যাল দিতে লাগলেন, টাকা পয়সা দিতে লাগলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন যেই মরুভূমিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজেরাকে রেখে গিয়েছিলেন, যেখানে ছিল না মানুষজন, যেখানে ছিল না লোকালয়, শুধু ধুধুর মরুভূমি, খেচিয়াল ময়দান, বালু আর বালু, সেখানে আল্লাহ রব্বুল আলামিন হযরতে হাজেরাকে থাকার ব্যবস্থা করে দিলেন, খাওয়ার ব্যবস্থা করে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন টাকা পয়সা রয়্যালেরও ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইচ্ছে করলে, আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছে করলে মরুভূমিতে সাগরকে শহর বানাতে পারেন, শহরকে সাগরে পরিণত করে দিতে পারেন, আমিরকে মুহূর্তের ভিতরে ফকির বানাতে পারেন, ফকিরকে আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে আমির পরিণত করে দিতে পারেন। পারেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর ক্ষমতাশীল। ফাআলুল লিমা ইউরিদ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। তিনি যা খুশি তাই করতে পারেন। এখন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম বড় হয়ে গেছে। কত বড়? 7 বছর বয়স হয়ে গেছে। 7 বছর বয়স হয়ে গেছে হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের বয়স। আল্লাহ রাব্বুল আলামিন এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা আবার শুরু করে দিলেন। বয়স এখন 7 বছর। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন ইব্রাহিমকে, স্বপ্নের যোগে বললেন, ইব্রাহিম তোমার সবচাইতে প্রিয় বস্তু আমার রাস্তায় কুরবানি করে দাও। প্রিয় বস্তু আমার রাস্তায় কুরবানি করে দাও। চারটেখানি কথা নয়।
ইব্রাহিম আলাইহিস সালাম সকাল হলে পরে 100 উট আল্লাহ রাস্তায় কুরবানি করে দিলেন। পরের রাত্রে আল্লাহ পাক আবার স্বপ্ন দেখালেন, ইব্রাহিম, 100 উট, দুম্বা, ছাগল, বকরি নয়, তোমার প্রিয় বস্তুটি আমার রাস্তায় কুরবানি করে দাও। আল্লাহ পাক ডাইরেক্ট বলেন নাই, প্রথমে ডাইরেক্ট বলেন নাই তোমার কলিজার টুকরা সন্তানকে কুরবানি করে দাও। প্রথমে বলেছেন প্রিয় বস্তুকে কুরবানি করে দাও। পরের দিন স্বপ্ন দেখা মাত্রই আবার 100 উট আল্লাহ রাস্তায় কুরবানি করে দিলেন। তৃতীয় রাত্রে আল্লাহ পাক স্বপ্ন দেখাচ্ছেন, ইব্রাহিম, উট, দুম্বা, ছাগল, বকরি টকরি নয়, এখন তোমার কলিজার টুকরা নয়নের পুতুল ইসমাইলকে কুরবানি করে দাও। সুবহানাল্লাহ বললেন না? কত বিপদ আল্লাহ পাক আমাদেরকে বিপদ থেকে রক্ষা করলেন। উট, দুম্বা, ছাগল, বকরি নয় ইব্রাহিম, তোমার কলিজার টুকরা নয়নের পুতুলিকে আমার রাস্তায় কুরবানি করে দাও। এখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো আর্গুমেন্ট পেশ করতে পারতেন, আল্লাহর কাছে বলতে পারতেন, আয় আল্লাহ, 90 বছর বয়সে আমাকে সন্তান দিলেন, সেই সন্তানকে মরুভূমিতে রাখতে বললেন, মরুভূমিতে রাখলাম, আবার মরুভূমিতে রাখার পরে সন্তান বড় হয়ে গেছে, এখন তুমি সন্তানকে কুরবানি করতে কেন বলতেছ? এর পরিবর্তে আমি ছাগল দেই, বকরি দেই, উট দুম্বা দেই। আমরা হলে তো ফতোয়া উল্টা দিকে ঘুরাই দিতাম, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে আর্গুমেন্ট পেশ করলেন না। কারণ মিয়া মনে রাখবেন, কোন মুমিনের কলিজার ভিতরে মহব্বত আল্লাহর চাইতে স্ত্রীর প্রতি হোক, আল্লাহর চাইতে মহব্বত সন্তানের প্রতি হোক, আল্লাহর চাইতে মহব্বত মা বাবার প্রতি হোক, আল্লাহর চাইতে মহব্বত ধন সম্পদ সহায় সম্পত্তির প্রতি হোক, এটা আল্লাহ পাক কিন্তু বরদাস্ত করেন না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলেছেন, ওগো ইব্রাহিম, ছাগল দুম্বা উট দুম্বা ছাগল বকরি টকরি নয়, তোমার কলিজার টুকরা নয়নের পুতুলি সন্তানকে কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখা মাত্রই সন্তানকে কাছে ডাকলেন আর বললেন, কাছে ডাকলেন আর বললেন, ওগো আমার কলিজার টুকরা নয়নের পুতুলি সন্তান, ওগো আমার আব্বা, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার কলিজার টুকরা নয়নের পুতলি, ওগো আমার বাবা, আমি স্বপ্ন দেখেছি। ক্বালা ইয়া বুনাইয়া, ক্বালার ফাইল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইয়া বুনাইয়া, পুত্রকে বললেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা মাযা তারা, ওগো আমার কলিজার টুকরা নয়নের পুতলি সন্তান বাবা, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে কুরবানি করতেছি, এখন তোমার অভিমত কি, তোমার রায় কি বলো, তোমার রায়টা কি বলো, তোমার অভিমতটা কি বলো। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলতে পারতেন, লক্ষ্য করুন, ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বলতে পারতেন, ওগো আমার আব্বা, আমি যখন ছোট্ট নবজাতক সেই সময় তুমি মরুভূমিতে তাড়াই দিয়েছো আমাকে, আমার মাকে দিয়েছো বিদায়, মরুভূমিতে বের করে দিয়েছো। আমি এখন বড় হয়ে গেছি, বয়স 7 বছর, ছোট মানুষ নয়, একটু বড় হয়েছে, নাদুস হয়েছে, আমার বয়স এখন 7 বছর, দীর্ঘদিন খোঁজ খবর নেন নাই, এখন বড় হয়ে গেছি, এখন বোধহয় তোমার স্বপ্ন দেখতেছ আমাকে কুরবানির জন্য। এ কথা কি বলেছিলেন নাকি বলেন? বলেছিলেন? সবাই বলেন, বলেছিলেন? বলেন নাই। কি বলেছিলেন? ইব্রাহিম ইসমাইল সালাম বলেছিলেন, আব্বাজান, আপনি যে স্বপ্ন দেখেছেন, নবীদের স্বপ্ন স্বপ্ন নয়, সেটা হচ্ছে ওহী। আপনি যে স্বপ্ন দেখেছেন এটা স্বপ্ন নয়, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল সবরকারীদের ভিতরে আমাকে পেয়ে যাবেন। যেরকম সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা জান, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে আপনি আমাকে পেয়ে যাবেন, ধৈর্যশীলদের ভিতরে আপনি আমাকে পেয়ে যাবেন। সেরকম সুবহানাল্লাহি বিহামদিহি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও প্রস্তুত, ইসমাইল আলাইহিস সালামও প্রস্তুতি নিয়েছেন, বাপে বেটা প্রস্তুতি নিয়েছেন। এখন ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে নিয়ে যাবেন কুরবানি করার জন্য, কিন্তু হাজরা জানে না, ইসমাইল আলাইহিস সালামের মা হাজরা জানে না। হাজরাকে না বইলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে বলছেন, ওগো হাজরা, তোমার সন্তান কলিজার টুকরা সন্তানকে মেহমানখানায় নিয়ে যাব, মেহমানের বাড়িতে বেড়াইতে নিয়ে যাব, একটু সাজুগুজু করে দাও। হযরত হাজরা ইসমাইলকে সাজায় দিয়েছেন, সুন্দর চেহারা, হাবিজাবু মানুষ নয়, নবুয়তি চেহারা, সেই রকম পূর্ণিমা চাঁদের মতো চেহারা ইসমাইল আলাইহিস সালামের চেহারা। সাজুগুজু করে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করার জন্য মিনার দিকে যখন রওনা দিয়েছেন, মিনার দিকে যখন মিনায় পৌঁছাইছেন, ইতিমধ্যে শয়তান হযরতে হাজরার কাছে এসে বলছেন, ওগো হাজরা, তুমি কি জানো তোমার স্বামী তোমার কলিজার টুকরা নয়নের পুত্রী সন্তানকে কই নিয়ে যেতেছে, তুমি কি জানো নাকি? তুমি কি জানো?
হযরত হাজেরা বলছেন না, শয়তান দরবেশের সুরত ধরে বলছে, ওগো হাজেরা, তোমার সন্তানকে তোমার স্বামী নিয়ে যেতেছে কুরবানি করার জন্য। তোমার স্বামীর আল্লাহ নাকি ইব্রাহিমের আল্লাহ নাকি স্বপ্ন দেখাইছে ইসমাইলকে কুরবানি করার জন্য। কত বড় বুদ্ধিমতী মহিলা। হযরত হাজেরা বলছেন, সাথে সাথে ধরে ফেলছেন যে ইব্রাহিমের আল্লাহ, ওই আল্লাহ কি তোর আল্লাহ নয়? নিশ্চয় তুই শয়তান। ওরে শয়তান শুনে রাখ, ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ, ওই আল্লাহ যদি ইব্রাহিমকে নয়, আমি হাজেরাকে যদি আল্লাহ পাক আমাকে স্বপ্ন দেখাতেন, যদি আদেশ করতেন, তাহলে ওই রকম ইসমাইল যদি একটা নয় দুইটা নয় হাজারো ইসমাইল যদি থাকতো, হাজারো ইসমাইলকে কুরবানি করে ওই আল্লাহকে খুশি করতাম। সুবহানাল্লাহ। শয়তান আর পাত্তা পেল না। এবার ইব্রাহিমের কাছে যে 2-4 মিনিট সময় নিলে কি অসুবিধা হবে? ইব্রাহিম শয়তান পাত্তা না পেয়ে হযরত ইব্রাহিমের কাছে চলে আসলো শয়তান। শয়তান এসে হযরত ইসমাইলের কাছে এসে বলছে, ইসমাইল, তোমার বাবা তোমাকে কই নিয়ে যায় তুমি কি জানো নাকি? ইসমাইল বলতেছে, আমি ভালো সুস্পষ্ট জানি না। শয়তান এ কথা শোনা মাত্রই বলতেছে, তোমার বাবা ইব্রাহিমের বাবা নাকি অর্ডার করেছে তোমাকে কুরবানি করার জন্য, সেই জন্য মিনাতে নিয়ে যেতেছে। হযরত ইসমাইল সালাম বুঝতে পেরেছেন শয়তান। সাথে সাথে ইব্রাহিম সালাম পাথর ছুঁড়ে মারলেন আর বললেন, ও শয়তান শুনে রাখ, আমি ইসমাইল যদি ইব্রাহিমের ছুরির তলায় মাথা দিলে আল্লাহ যদি খুশি হয়ে যায়, ওই আল্লাহকে খুশি করার জন্য আমার মতো ইসমাইলকে ছুরির তলায় মাথা দিতে কোনো দ্বিধান্বিত নেই। কোনো দ্বিধাহীনভাবে সত্যহীনভাবে ছুরির তলায় মাথা দিব, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। এখন বাপে এবং বেটা পরিস্থিতি নিয়ে নিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, সংক্ষিপ্ত সময় বলতেছি, সংক্ষেপে বলতেছি। হযরত ইসমাইল আলাইহিস সালাম বাবাকে বলছে, আব্বা জান, আমি আপনার একমাত্র কলিজার টুকরা, একমাত্র ধন মন্দের গোষ্ঠী, একমাত্র অবলম্বন। ওগো আমার আব্বা, আপনি যখন আমাকে আমার গলায় ছুরি চালাবেন, আপনার মায়া লাগতে পারে আমাকে দেখে, সুতরাং আপনার চোখটা সুন্দর করে চোখ দুটি বেঁধে নেবেন। 2 নাম্বার শর্ত হচ্ছে আমার হাত পা সুন্দর করে বেঁধে নেবেন, কারণ জবার যন্ত্রণায় আমার হাত পা ছটফট করে আপনার গায়ে লাগতে পারে, আমার পা গায়ে লাগলে পরে, আপনার গায়ে লাগলে পরে বেয়াদবি হয়ে যাবে, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমি আসামি হয়ে যাব। সুবহানাল্লাহ।
বিহামদিহি। তৃতীয় শর্ত হচ্ছে, আমার মার একমাত্র সন্তান আমি, বুড়ো বয়সে আমি হয়েছি আপনার। আমার মা আমাকে যখন কুরবানি করে দিবেন, আমার মা তো জানবে না। আমার এই রক্তমাখা জামা কাপড়গুলি নিয়ে আমার মাকে বলবেন, হাজারা, এই দেখো তোমার সন্তান ইসলামের জন্য কুরবানি হয়ে গেছে। এই তিনটা শর্ত মেনে নিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম শর্তগুলি মেনে নিলেন, চোখ বাঁধলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বেঁধে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল পড়ে গেলেন কুরবানির জন্য। চিত হয়ে যখন পড়লেন, চিত হয়ে পড়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাতেছেন, আল্লাহু আকবার বলে ছুরি চালালেন, কিন্তু গলা আর কাটে না। গলা কাটছে না কেন? ইব্রাহিম আলাইহিস সালাম ছুরির ধার পরীক্ষা করার জন্য পাথরের গায়ে আঘাত করলেন, পাথর কেটে টুকরা টুকরা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে ছুরিকে, রে ছুরি, তোর হলো কি রে? কেন তুই আমার সন্তান ইসমাইলের গলা কাটছিস না? পাথরের ছুরির ভিতর থেকে আওয়াজ আসলো, ওগো ইব্রাহিম, আশিক এবং মাশুকের খেলা চলতেছে, তুমি তোমার কাজ চালিয়ে যাও, আর আল্লাহ পাক আমাকে অর্ডার করেছেন, খবরদার ছুরি, ইসমাইলের এক গাছা পশম তুই কাটতে পারবি না। খবরদার এক গাছা পশম যেন কাটিস না, পশম কাটবো না, আপনি আপনার কাজ চালায় যান, আমি আমার কাজ চালায় যাই। এখানে আশেক এবং মাসিকের খেলা চলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম জবা করতে লাগলেন, ছুরি চালাতে লাগলেন। আকাশের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা কাঁদতেছে, মাখলুকাত কাঁদতেছে। ফেরেশতারা আল্লাহর কাছে বলতেছেন, রব্বুল আলামিন, বাবা এবং বেটার এই দৃশ্য আর দেখতে পাচ্ছি না, দয়া করে মেহেরবানি করে এই ফয়সালা, এই কুরবানি, এই যে কুরবানি করতেছে বাপে আর ছেলে এবং বাপের যে অবস্থা আর দেখা যেতেছে না, আপনি একটা ফয়সালা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের থেকে জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, জলদি করে চলে যাও, দুম্বা নিয়ে ইব্রাহিমের ছুরির তলায় ধরো। বেহেশতের থেকে দুম্বা নিয়ে আসলেন, দুম্বা এনে ইব্রাহিমের ছুরির তলে ধরলেন। পাশ থেকে আওয়াজ আসলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চোখ খুললেন, দেখলেন ইসমাইল দাঁড়ানো পাশে, দুম্বা কুরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন চরম পরীক্ষা থেকে আমাদের কি উত্তীর্ণ করে দিয়েছেন। আজ যদি ইসমাইল কুরবানি হয়ে যেত, আমাদের অবস্থা কি হতো আপনারাই বলুন। প্রিয় ভাইরা, আজ আমরা গোয়ালের গরুটা পর্যন্ত কুরবানি করতে সাহস পাই না। কোথায় তালাশ করি, শগুনে তালাশ করে এমন গরু ছাগল, সেটাই বাজার থেকে আমরা ক্রয় করে নিয়ে আসি। নাদুস পুদুস দেখে একটা গরু ছাগল কুরবানি করতে হবে। গরুতে 2 বছর পূর্ণ হতে হবে বয়স, আর ছাগলে 1 বছর। এর ভিতরে যদি সন্দেহ থাকে কুরবানি সহি হবে না। আর কুরবানির মাসালা হচ্ছে, অনেকের জমি আছে কিন্তু টাকা নাই, বলে আমার তো টাকা নাই, কুরবানি থাকবো কেমনে? অমিয়া, কুরবানির মাসালা হচ্ছে ইস্তাবার অস্তাবার উভয় সম্পত্তির উপরে কুরবানি ফরজ ওয়াজিব। আপনার টাকা নাই, জমি তো আছে, এই জমিনের ওপরে ইস্তাবার অস্তাবার সম্পত্তির উপরে কুরবানি আপনার উপরে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। কুরবানি যে ব্যক্তি করলো না, রসুল্লাহ বলেছেন সে যেন আমার ঈদগাহে না আসে। এর জন্য প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি অবশ্যই কুরবানি করবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদের সকলকে যেন যাদের সামর্থ্যবান ব্যক্তি, স্থাবর অস্থাবর মিলে যাদের সামর্থ্য আছে, আমাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা কুরবানির হক বোঝে আল্লাহকে খুশির জন্য কুরবানি করার তৌফিক দান করে দেন। হাযা মা ইনদু আল ইলমু ইনদাল্লাহ।